দিনের আলো ঝলমল করছে। জঙ্গলের সবুজ পথে শিয়ালটি ক্লান্ত পায়ে হেঁটে চলেছে। তার পেট চোঁ চোঁ করছে। গরমের জন্য সে হাঁপাচ্ছে, জিহ্বা বেরিয়ে আছে। মাঝে মাঝে ঘামে ভেজা লোমগুলো ঝেড়ে ফেলছে। সে খাবারের খোঁজে এখানে সেখানে তাকায়, কিন্তু কিছুই খুঁজে পায় না। একটা ছোট্ট ঝোপের ভেতর মাথা ঢুকিয়ে দেখে, কিন্তু সেখানেও কিছু নেই। সে একটা গাছের গুঁড়ির ওপর বসে দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ শিয়ালের নাক সামান্য কেঁপে ওঠে। সে বাতাসে মিষ্টি গন্ধ পায়। গন্ধ অনুসরণ করে সে আরও গভীরে হাঁটতে থাকে। একসময় সে একটা বিশাল আঙুর গাছের সামনে এসে দাঁড়ায়। গাছটি দেখতে খুব সুন্দর। সূর্যের আলোয় পাতাগুলো চকচক করছে। সবুজ আঙুরের থোকাগুলো চিকন লতায় ঝুলে আছে। শিয়ালটি অবাক হয়ে ওপরে তাকিয়ে থাকে। তার চোখ বড় বড় হয়ে যায়, মুখে ফুটে ওঠে আনন্দের এক উজ্জ্বল হাসি। সে যেন তার সমস্ত দুঃখ ভুলে যায়। শিয়ালটি তার সমস্ত শক্তি দিয়ে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়। সে তার চার পায়ে ভর দিয়ে শরীরটা পেছনের দিকে টেনে আনে। তার মুখে দৃঢ়তা ও মজার এক অভিব্যক্তি। সে মনে মনে বলে, এই তো আর সামান্য। সে লাফ দেয়, কিন্তু তার লাফ যথেষ্ট উঁচুতে পৌঁছায় না। আঙুর তার নাগালের বাইরেই থেকে যায়। শিয়ালটি শেষবারের মতো তার পুরো শক্তি জড়ো করে। সে মনে মনে বলে, একদম শেষ চেষ্টা। সে একটা বিশাল লাফ দেয়, কিন্তু এবারও ব্যর্থ। সে ধপ করে মাটিতে পড়ে যায়। তার মুখ থেকে হতাশা আর বিরক্তির ভাব স্পষ্ট বোঝা যায়। সে রাগে মুখ ফুলিয়ে বসে থাকে। সে মনে মনে ভাবে, আঙ্গুরগুলো নিশ্চয় টক ছিল, তা না হলে এত চেষ্টা করে আমি পারলাম না কেন? এই কথা বলে সে তার লেজ উঁচু করে গর্বিতভাবে জঙ্গলের পথে হেঁটে চলে যায়, যেন সে কোনোদিনও আঙুরগুলোর জন্য আগ্রহী ছিল না। নীতিশিক্ষা: আমরা যখন কোনো কিছু পেতে ব্যর্থ হই, তখন সেই জিনিসকে তুচ্ছ মনে করে নিজেকে সান্ত্বনা দিই, কিন্তু আসলে আমাদের উচিত আরও চেষ্টা করা অথবা নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করে নেওয়া।